ও ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? কোথায় যাচ্ছেন আপনারা? অনুষ্ঠানে যাচ্ছেন? আপনার নাম কি? Hello guys, my new another vlog. আজকে আছি আমি গ্রামে, আর গ্রামের পরিবেশটা একটু দেখছেন, খুব সুন্দর। আর এখানে আমার পিছনে ধান নেওয়া আছে, এগুলো হচ্ছে ধান। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে ধান, এগুলো ধান রেডি করবে, এগুলো বিল থেকে তুলে আনছে। আসলে গ্রামের পরিবেশ দেখার জন্য আমাকে একটু দেখাও। গ্রামের পরিবেশ দেখার জন্য আমি চলে আসছি আমার খালার বাড়িতে। আমার পিছনে ক্যামেরাতে আছে আমার বন্ধু ইসমাইল। তো ওদের বাড়িটা হচ্ছে এটাই, এটা পুরাতন বাড়ি, এখন কিন্তু নতুন বাড়ি করছে। আবার আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে আজকের এই দৃশ্যটা। এই যে এটা হচ্ছে আমার বন্ধু ইসমাইলের বাড়ি। তারপর আসেন, এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার খালার বাড়ি। তো ফাইনালি আজকে কিন্তু সারাদিন আমার সাথেই থাকবেন, আর গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে আমি আমার এই ব্লগে ফুটিয়ে তুলবো। তাহলে গাইস দেখতে থাকুন, স্কিপ করবেন না, আজকে কিন্তু অনেক মজা হবে। ঠিক আছে, জানাবো এই জায়গাটার নাম গুমার মধ্যম কেন হলো। তো বাইক রেডি, চাবি রেডি, স্টার্ট দিব, আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো গুমার মধ্যমের দর্শনার্থী জায়গাগুলো, যেগুলো আমার কাছে ভালো লাগে। ফাইনালি এই যে বটগাছতলা, অনেক সুন্দর। ফাইনালি বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য, আর আজকে আপনাদেরকে দেখাবো এই গ্রামের দৃশ্যটি, অনেক সুন্দর। এটা আমার খালার বাড়ি, খালার বাড়ির পাশে গ্রামের রাস্তা আসলে খুব সুন্দর। আর একটা সময় কিন্তু এই রাস্তাগুলা ছিল না, এখানে মাটির রাস্তা ছিল, এখন তো মোটামুটি ক্লিয়ার হয়েছে। আবার চলে আসলাম ভাঙাচোরা রাস্তায়। এটা মসজিদ। এদিকে করো না কেন? এদিকে করো না কেন? তুমি আরো সামনে করে আসে বসো, তুমি আরো সামনে আসি করে বসো, আমার সাথে লাগিয়ে বসো, একেবারে লাগিয়ে বসো, তাহলে গাড়ি চালায় মজা পাবো। হ্যাঁ, কোনটাতে সিটে আরাম নাই যে?
এটা কি? এটা হচ্ছে কিয়াং, হিন্দু না, এটা হচ্ছে বড়ুয়াদের ক্রাং, কিয়াং বলে, কিয়াং। আসলে এখানে ওরা পূজা করতে আসে না। তুমি আর সামনে আসে আমার সাথে ক্লোজ হয়ে বসো, আমাকে বেড়াই দাও। মেয়ে না তো ভাই আমি। এটা কি বাপলা ভাইয়ের দোকান নাকি? হ্যাঁ, এটা বাপলা ভাই নাই মনে হয়। তো গাইস, ফাইনালি অনেকদিন পরে আমি এই গ্রামে আসছি, তো আপনাদেরকেও দেখাচ্ছি গ্রামটার পরিবেশটা কেমন। আর এখানে আশেপাশে সব কিন্তু বড়ুয়া, মুসলিম পাড়া খুবই কম, এখানে কয়েকটা মুসলিম পাড়া আছে। এখন আমরা হচ্ছে কোথায়? তোমাদের একটা ছোটবেলা প্রাইমারি স্কুলে যাবো, আমার বন্ধু, আমরা আসছিলাম। দেখতেই তো পাচ্ছেন, খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে পানি কোথায় পুকুরে? না, দোকানপাট সব বন্ধ। আচ্ছা, তোমরা হাঁটে হাঁটে আসতে না এখানে? এটা আবার কখন হলো? এটা তো কোনটা এটা? এটা কি তোমাদের প্রাইমারি স্কুল না? স্কুল? আসলে গুমার মর্দনের এই যে এটা, এই স্কুলটা দেখছেন, এটা কত সালে? এটা মনে হয় 2013-তে করছে, এটা 2013-তে করছে। হ্যাঁ, 2013-তে গুমার মর্দন। তারপর এটা কত সালে করছে? সাল তো নাই, 1940 ইংরেজিতে। ও বাপ, অনেক পুরাতন না? তোমরা এখানে পড়ছো তো? ও, এগুলো তো নতুন করছে খেলার জন্য বাচ্চাদের। না, না, এগুলোর কথা বলতেছি, এগুলো দোলনাগুলো, দোলনাগুলো।
জি? না, না,
না, না, এখানে, এখানে আমাদের
না, না,
কি কাজে আসেনি, আমরা ব্লগ করতেছি, একটু গুমার মর্দন স্কুলটা দেখাচ্ছি আপনাদের।
জি, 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 বেড়াতে আসছি। আপনি কি এখানের স্যার নাকি দাদা? এখানের কি আপনি দায়িত্ব আছেন? বাড়ি এখানে? ও, যে একটু দেখলাম আর কি, আপনাদের বাড়িটা একটু হাইলাইট করতেছি, স্কুলগুলোকে হাইলাইট করতেছি, কারণ ছোটকালে আসছি তো এখানে, আর আসা হয় না, একটু ঘুরে যাচ্ছি আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আদাব। ওই ফাইনালি আজকে আর অনেক কিছু রয়েছে, আমরা শুধু যাবো না, আর একটু আনলে বাইরে হওয়ার দরকার ছিল আমাদের। এই রুবেল, এই ছোট ভাই, এই জায়গা দাও। সমস্যা কি তোমার ভাইয়া? এই তোমার সমস্যা কি? তোমাদের গ্রামে আছি, তুমি সাইড দিচ্ছ না। তুমি কোন ধরনের অভদ্রতা করতেছো ভাইয়া? হ্যাঁ ভাইয়া, আমি লাইভে আছি। এটা আমার প্রাণপ্রিয় বন্ধু। আছে, আছে, সব আছে। ও ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? কোথায় যাচ্ছেন আপনারা? অনুষ্ঠানে যাচ্ছেন। আপনার নাম কি?
আমার নাম জয়প্রিয় রহমান।
আর প্রিয় সাউন। আর অন্যের নাম, ছোটটার নাম, তোমার নাম কি? বুঝি নাই। ভালো আছো? আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকো। তো আসলে গ্রামে আমরা আসি, সবার সাথে মিলেমিশে থাকি। সম্পৃক্ত বাংলাদেশ, আমরা নাকি বলে বুঝি না, আমরা কিন্তু সবার সাথে মিলেমিশে চলি।
ভাইবো, সরকার যাবি না? সরকার যাবি না? তোমরা সরকার যাবি না?
ইন্দি হারাইস, ইন্দি হারাইস।
তোর বউ তারা লই, তোর বউ তারা না?
ইন্দি হারাইস, আইতো ইন্দি আইতো, আর আইতো।
তোর বউ তারা।
তোমার কি অবস্থা? ভালো আছো? এদিকে আসো। নাস্তা করছো?
না, করিনি।
কেন? এখন উঠছো যে ঘুম থেকে?
না, অনেক আগে।
তো অনেক আগে উঠে তুমি নাস্তা করো না কেন?
খেতে ইচ্ছা করে না।
কেন খাইতে ইচ্ছা করে না তোমার? হ্যাঁ?
কি খেতে ইচ্ছা করে?
বাইক চালাবা? বলো, বাইক চালাও। পারবা, চালাতে পারবা? দেখি, চালাও তো দেখি। চালাও। ও আল্লাহ, তুমি তো পারো। ও, তুমি চাবি দিয়ে দিছো। দাও, দাও, গিয়ার আছে মনে হয়। দাও, আচ্ছা, দাও। Gear, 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 gear. দাঁড়াও, আমি গিয়ার তুলে দিই। গিয়ার তুলে দিই, দাঁড়াও। বাবা, উঠো তো। পারবা না? কেন? তুমি গাড়ি স্টার্ট দিতে পারছো, চালাতে পারতেছো না কেন? শিখবা না? ঠিক আছে, তাহলে হাই দিয়ে দাও একটা। কোথায় নাস্তা করো না তাহলে, হ্যাঁ?
তো গাইস, কেমন লাগলো গুমার মর্দন এলাকা? আসলে কিন্তু খুব সুন্দর। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুমার মর্দনের আরেকটা সুন্দর জায়গা রয়েছে আন্টির বাসা যাওয়ার সময়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।